আসসালামু আলাইকুম। তো তোমরা SSC 2025 batch, তোমাদের রেজাল্ট বের হয়ে গিয়েছে। তো দেখো, তোমরা যখন পরীক্ষা দিয়েছো তখন তোমাদের কতটা চেষ্টা ছিল সেটা আমি নিজে খুব কাছ থেকে দেখেছি। হ্যাঁ, তো তোমাদের যখন রেজাল্ট খারাপ হলো, এখন তোমার করণীয় কি? আমি অভিভাবকদের উদ্দেশ্যে আলাদা একটি ভিডিও বানিয়েছি। এখন আমি কথা বলবো যে অ্যাকচুয়ালি তোমাদের করণীয় কি। এখন দেখো, তোমার পরিবার, তোমার বাবা মা এত কষ্ট উপার্জিত টাকা তোমার পিছনে ব্যয় করেছে, না খেয়ে হয়তো বা তোমাদের জন্য প্রাইভেটের টাকা জুগিয়েছে। হ্যাঁ, তো তাদের এক্সপেকটেশনটা বা তাদের প্রত্যাশাটা খুবই স্বাভাবিক যে আমার ছেলেটা বা আমার মেয়েটা খুবই ভালো রেজাল্ট করবে। তো তাদের যে ফ্রাস্ট্রেশনের জায়গাটা বা তাদের যে হতাশার জায়গাটা, এটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, তোমার এই মুহূর্তে প্রথম করণীয় নিজের সাথে নিজে বসা। তুমি কি আসলেই এতটা ইনক্যাপেবল কিনা, বা তুমি কি আসলে এতটা অপদার্থ কিনা, এটা তোমাকে বুঝতে হবে। তুমি অপদার্থ না, তুমি জাস্ট চেষ্টা করোনি। তুমি চেষ্টার তোমার কোনো না কোনো জায়গায় ঘাটতি আছে। হ্যাঁ, তুমি এনাফ চেষ্টা করোনি, তাই তোমার রেজাল্ট খারাপ হয়েছে। তোমাদের এসএসসি পরীক্ষা যখন শেষ হলো তখন থেকে আমি বারবার বলেছি যে তোমরা নিজেদের লাইফটা নিয়ে সিরিয়াস না, ছেলেরা মেয়েরা উভয়। হ্যাঁ, তোমরা এখনো ছোট আছো, কিন্তু লাইফ কি জিনিস, জীবন কি জিনিস, এটা যখন আস্তে আস্তে বড় হবা, যখন তোমার বাবা মা বৃদ্ধ হবে আস্তে আস্তে, আমি এখন বুঝতে পারি যখন হচ্ছে আমার গ্র্যাজুয়েশনের শেষ পর্যায়ে আমার বাবা মা রিটায়ার্ড হয়ে যাচ্ছে বা ফ্যামিলির দায়িত্ব আমাকে নিতে হবে, এই সিচুয়েশনে যখন আমি আসি তখন আমি বুঝতে পারি যে প্রেশারটা কী জিনিস। তোমরা এখনো প্রেশারের পিও ফেস করোনি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বারবার বলেছি যে তোমরা এখন থেকে লাইফ নিয়ে সিরিয়াস হও। যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদের অবশ্য বেসিকে দুর্বলতা আছে। আমি তোমাদেরকে বারবার করে বলতাম যে বাবা, তোমরা বাংলা ইংলিশ গ্রামারে একটু দক্ষতা অর্জন করো। 200 টাকার কোর্স বেচে কি আমি ধনী হয়ে যাব? তোমাদের জন্য বাংলা ইংলিশ গ্রামারে আমি দেখেছি তোমাদের বাংলা ইংলিশ অনেক দুর্বলতা ছিল। আমি যখন এসএসসি পরীক্ষা চলাকালীন মাস্টার ক্লাস নিলাম, তখন ওই ক্লাসটাতে নেয়ার অ্যারাউন্ড তোমার 1500 মানুষ ক্লাসটি দেখেছিল, এবং যা বুঝলাম ওই ক্লাসটা করিয়ে তোমাদের অনেক বেশি দুর্বলতা ছিল তোমাদের বাংলা এবং ইংলিশে। এবং আমার ধারণাটাই সত্যি দেখলাম, রিসেন্টলি যত রেজাল্ট আমি দেখছি ম্যাক্সিমাম ফেল করছে হয় বাংলা না হয় ইংলিশ, অথবা এ প্লাস মিস গেছে 2-1 মার্কের জন্য বা 4 মার্কের জন্য বাংলা অথবা ইংলিশে। তাই এসএসসির বেসিকটা শক্ত করো। আমার কোর্স কেনা লাগবে না, তুমি নিজের থেকেই বেসিকটা ট্রাই করো না। আর যারা কোর্স কিনতে চাও আমাদের হচ্ছে ফেসবুক পেজে তোমরা মেসেজ দিতে পারো। ArtsCom লিখে সার্চ দিলে, বাংলায় ArtsCom লিখে সার্চ দিলেই তোমরা আমাদের পেজ পেয়ে যাবে। হ্যাঁ, তো এখন থেকে লাইফটা নিয়ে সিরিয়াস হও। তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজনের হতাশ হওয়াটা তোমার প্রতি অনেক বেশি স্বাভাবিক। তোমরা এই মুহূর্তে যদি নিজের মাইন্ডসেট স্ট্রং না করো, তোমাকে কেউ ফেক সান্ত্বনা দিতে আসবে না। আমার একটা বাজে স্বভাব হচ্ছে আমি তোমাদেরকে রিয়ালিটি বলি, আমি তোমাদের তুলু তুলু কথা বলি না যে ঠিক আছে তোমরা ইয়া করো, তোমরা খারাপ হয়েছে ভেঙে পড়ো না, নিশ্চয়ই তোমরা নেক্সটে ভালো করবে। নেক্সটটা কিভাবে ভালো করবে তুমি? তুমি যদি চেষ্টা না করো তোমার ভালোটা করবা কিভাবে তুমি বলো?
তো তোমাদের এসএসসির টাইমটা তো আমি ধমকিয়েছি, এখন আবার ধমকালাম, কিন্তু একটা কথা মাথায় রাখবা, ভাইয়া তোমাদের ধমকায় তোমাদের ভালোর জন্য। তো আসসালামু আলাইকুম, এখন থেকে লাইফ নিয়ে সিরিয়াস হও।